বিশ্বখ্যাত হৃদরোগ চিকিৎসক ডাক্তার দেবী শেঠি বলেছেন, বাংলাদেশে বিশ্বমানের চিকিৎসা রয়েছে। ইউরোপ আমেরিকায় যা করা হতো ওবায়দুল কাদেরকে সে ধরনের চিকিৎসা দিয়েছেন এদেশের চিকিৎসকরা। ভারতীয় চিকিৎসক ডাক্তার দেবী শেঠি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাপনারও প্রশংসা করেছেন। ভারতে ফিরে যাওয়ার আগে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেন। জান্নাতুল বাকিয়া কেকার আরেকটি রিপোর্ট।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরামর্শে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের চিকিৎসার জন্য রোববার রাতেই ডাক্তার দেবী শেঠির সঙ্গে যোগাযোগ করা হয়। সোমবার দুপুর পৌনে একটায় চার্টার্ড বিমানে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন বিশ্বখ্যাত এই হৃদরোগ সার্জন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও একজন সিনিয়র চিকিৎসক তাকে স্বাগত জানিয়ে সরাসরি হাসপাতালে নিয়ে আসেন। হৃদরোগে আক্রান্ত হয়ে সংকটাপন্ন অবস্থায় থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের চিকিৎসার পরবর্তী পদক্ষেপ নির্ধারণে দেবী শেঠির মতামতের অপেক্ষায় ছিলেন চিকিৎসকরা। দুপুর দেড়টায় বিএসএমএমইউতে পৌঁছেই সিসিইউ এর আইসিইউতে ওবায়দুল কাদেরকে দেখতে যান এই চিকিৎসক। প্রায় এক ঘন্টা ওবায়দুল কাদেরের পাশে থেকে তার অবস্থা পর্যবেক্ষণ ও রিপোর্ট পর্যালোচনা করেন দেবী শেঠি। পরে চ্যানেল আইয়ের সাথে কথা বলেন তিনি। ডাক্তার শেঠি বলেন, এই রাজনীতিকের জীবন রক্ষায় বাংলাদেশের হৃদরোগ চিকিৎসকরা তাৎক্ষণিকভাবে যে উদ্যোগ নিয়েছেন, উন্নত বিশ্বেও তাই করা হতো। তার পরামর্শে উন্নত চিকিৎসার জন্য ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। পরে দেবী শেঠি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেন। তাকে ওবায়দুল কাদেরের স্বাস্থ্য পরিস্থিতির বিস্তারিত জানান এই বিশ্বখ্যাত চিকিৎসক। বাংলাদেশের আহ্বানে স্বল্প সময়ের মধ্যে ঢাকায় ছুটে আসার জন্য দেবী শেঠিকে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Jannatul Bakia Keka, channel I, Dhaka.